বেতন বৃদ্ধি, নিয়োগের দাবি রয়েছে। এর পাশাপাশি আর কোন দাবি করা হচ্ছে, কোন সমস্যার কথা বলা হচ্ছে Anganwadi কর্মী এবং সহায়িকাদের তরফে, এই সব বিষয় নিয়ে 15ই March West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের রাজ্য সম্পাদিকা মাধবী পণ্ডিত কি বললেন?
আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা লাগাতার এক ধারাবাহিকভাবে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু সরকার, কেন্দ্র কি রাজ্য, উভয় সরকার এই Anganwadi কর্মীদের কোনো সুরাহা করলেন না। আপনারা জানেন দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার কোনো অনারিয়াম বৃদ্ধি করেনি। রাজ্য সরকারের কাছেও আমরা একটা আশা করেছিলাম যে এই বাজেটে 2025 এবং 26-এ রাজ্য সরকার নিশ্চয়ই কিছু করবে, কিন্তু তিনি Anganwadi কর্মীদের জন্য কিছুই করেননি। আমরা দীর্ঘদিন ধরে এই পোষণ ট্র্যাকার অ্যাপসের মাধ্যমে মোবাইলের দাবি করেছিলাম। সে মোবাইল আজকের নয়, 2023 সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মোবাইল দেবেন বলেছিলেন, এখনও পর্যন্ত দেননি। কিন্তু বর্তমান সরকার সেই মোবাইলেরই ঘোষণা করেছে। জানি না সেই মোবাইল কখন পাওয়া যাবে, কিন্তু উত্তর উত্তর যেভাবে কাজের বোঝা আমাদেরকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু মোবাইল না দেওয়া পর্যন্ত Anganwadi কর্মীদের সাথে সাথে তাদের SIM card, Android phone, SIM card রিচার্জের টাকা পরিমাণ মতো দিতে হবে। নাহলে তারা কোথা থেকে এই পোষণ ট্র্যাকার অ্যাপসে কাজ করবে? তাই Anganwadi কর্মীরা দাবি করেছে তাদের সিম কার্ড এবং রিচার্জের টাকা অবিলম্বে অবিলম্বে বৃদ্ধি করতে হবে। কিন্তু সরকার, আপনারা জানেন যে এই পোষণ ট্র্যাকার অ্যাপসে সিম কার্ড এবং নেটের সমস্যার জন্য তাদের বিভিন্ন সময়ে তাদের পোষণ ওপেন করতে পারে না। তাই বিভিন্ন প্রজেক্টে Anganwadi কর্মীদের তাদের ওই যে দিনের দিন যে খাবারটা দেওয়া হয়, তাদের যেদিন ওপেন করতে পারছে না সেদিনের টাকা কিন্তু সবজির টাকা কেটে নেওয়া হচ্ছে, তাদেরকে কিন্তু টাকাটা দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা 2025-এর 7ই ফেব্রুয়ারি গিয়েছিলাম ডাইরেক্টর ম্যাডামের কাছে, সেখানে তিনি বলেছিলেন যে যদি কোনো কর্মী একদিনও ওপেন করতে পারে তাহলে তাদের সারা মাসের কোনো বিল কাটা হবে না। কিন্তু আমরা দেখলাম জয়নগর 1 নম্বর ব্লকের কর্মীদের বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, তাদের সবজি বিল কেটে নেওয়া হয়েছে। এছাড়া আপনারা নিশ্চয়ই শুনেছেন ঝাড়গ্রাম জেলায় সেখানে কর্মী সহায়িকা সরকার কিন্তু নিয়োগ করতে পারে না, যেখানে সহায়িকা আছে সেখান থেকে তুলে নিয়ে অন্য সেন্টারে দিচ্ছে। আমরা তো West Bengal Anganwadi Workers and Helpers Union বারবার দাবি করেছি কর্মী এবং সহায়িকা অবিলম্বে নিয়োগ করতে হবে। তাহলে যেখান থেকে সহায়িকা তুলে নিয়ে অন্য সেন্টারে দিচ্ছে সেখানেই তো শূন্যপদ থেকে গেল। তাই আমরা দাবি করছি যে এই সরকার আগে কর্মী সহায়িকা নিয়োগ করুক এবং তাদের যে কর্মরত অবস্থায় যে দিদিরা মারা যাচ্ছে তাদেরও এই যে 5 লক্ষ টাকাটা অর্ডার হয়েছে সেই টাকাটাও দিতে হবে। অ্যাক্সিডেন্ট ফি, যারা অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে তাদেরকেও 5 লক্ষ টাকা দিতে হবে। বিভিন্ন দাবি নিয়ে আমরা লাগাতার আন্দোলন করে যাচ্ছি। যদি এই সরকার এই দাবিগুলো না মানে তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এছাড়া আপনারা জানেন যে মা শিশুদের যে পরিষেবা দেওয়া হয়, যে পুষ্টি দেওয়া হয়, তার গুণগত মান খুবই কম। আমরা চাইছি মা শিশুদের পরিষেবা বা পুষ্টি দেওয়ার জন্য আরও গুণগত মান যাতে খাদ্যে বাড়ানো যায় এবং পরিমাণ বাড়ানো যায় সেদিকেও সরকারকে নজর রাখতে হবে। কারণ আমাদের এই সরকার বা এই ভারতবর্ষে আমাদের সমস্ত অপুষ্টিতে ভুগছে, তাই গুণগত মান বাড়ানোর জন্য আমরা কিন্তু আবেদন করছি সরকারের কাছে। যদি এই সমস্ত দাবি না মানা যায় তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব।